নমস্কার বন্ধুরা, আজকে সরস্বতী পুজো, কালকে আমাদের, আজকে রান্না করে কালকে খাওয়া, সিজানো আছে, ঠান্ডা ভাত করে খাওয়া কালকে। তো দেখো আজকে রান্না কী হবে। মাছ আছে এখানে, মাছগুলো আমি নুন আর হলুদ মেখে রেখে দিয়েছি। আর রান্না হবে এখানে বাঁধাকপি আছে, বাঁধাকপি, মটরশুঁটি, আর এখানে টমেটো, আলু, গাজর, মাছের মাথা দিয়ে, আর ধনেপাতা আছে এখানে, এই যে ধনেপাতা দিয়ে বাঁধাকপির তরকারি হবে। আর হবে পালং শাকের ঘন্ট, পালং শাক এখানে শীষ পালং নিয়েছি, শীষ পালং, আর তার সঙ্গে আমার লাগছে এখানে বেগুন, গাজর, আলু দিয়ে একটা ঘন্ট হবে। আর এখানে ভাজার মধ্যে এখানে হবে বেগুন ভাজা, আলু ভাজা আর শিম ভাজা, তিনটে ভাজা হবে। আর এটা হবে টমেটোর চাটনি, এটা আমড় দিয়ে টমেটোর চাটনি হবে, লঙ্কা কেটে রেখেছি, টমেটোর চাটনি হবে। আর এই যে এই টমেটোটা কেটে রেখেছি, এটা হবে মাছের টক হবে, টমেটো দিয়ে মাছের টক হবে। আর কিছুটা মাছ হবে, এই যে তেঁতুল ভিজিয়ে রেখেছি এখানে, এই তেঁতুল দিয়ে এটা মাছের টক হবে। আর এখানে আলু কেটে রেখেছি, এটা আলু পোস্ত হবে। এটা আজকে আমাদের রান্না করে রাখতে হয় সরস্বতী পুজোর দিন, রান্না করে রেখে কালকে খাওয়া, ঠান্ডা, কালকে আর রান্না করতে কিছু পাবো না। তারপর কড়াই সেদ্ধ হবে, ওগুলো দেখানো হয়নি, ওগুলো দেখাবো পরে। আমাদের সিজন আছে, মানে পাঁচ রকম ভাত, শিম, বেগুন, আলু, লাল আলু দিয়ে সব কিছু দিয়ে সেদ্ধ হবে। মটরশুঁটি, ওটা একটা সেদ্ধ, গোটা সেদ্ধ রান্না। তো এই ছিল আমাদের আজকে সরস্বতী পুজোর সিজনাল রান্নার মেনু। এই কাটাকুটিগুলো কেবল করে রেখেছি, এখনও বাটা হয় নাই, আস্তে আস্তে করবো সব। আর তার সঙ্গে এখানে ভাত হবে, বড় হাঁড়ি চাপিয়েছি, জলটা চাপিয়ে দিয়েছি, এটা ভাত হবে। আজকে রান্না করে রাখা, রাত্রে জল দিয়ে রাখতে হবে, দিয়ে কাল সকালে ঠান্ডা ভাত খাওয়া। তো এখানে ভাতটা চাপিয়ে দিয়েছি।